মুর্শিদাবাদ জেলার নবগ্রামে সম্প্রতি এক সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা মিনাক্ষী মুখার্জি। সমাবেশে আরও উপস্থিত ছিলেন দলের বিভিন্ন নেতাকর্মীরা। মিনাক্ষী মুখার্জি আরজিকরের ধর্ষণ ও হত্যাকাণ্ডের কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, এই ধরনের নির্মমতা আমাদের সমাজের জন্য কালো দাগ। নারীদের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের প্রধান দায়িত্ব। আমরা দাবি করছি, দোষীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। মিনাক্ষী আরও বলেন, সরকারকে জনগণের নিরাপত্তার জন্য কার্যকর ব্যবস্থা নিতে হবে। এই ধরনের অপরাধের বিরুদ্ধে আমাদের সকল ঐক্যবদ্ধ হতে হবে। সমাবেশে অংশগ্রহণকারীরা হত্যাকাণ্ডের প্রতিবাদে স্লোগান দেন এবং মীনাক্ষীর বক্তব্যের সমর্থন জানিয়ে তাদের প্রতিজ্ঞা পুনর্ব্যক্ত করেন। এই ঘটনায় স্থানীয় জনগণের মধ্যে উদ্বেগের সৃষ্টি হয়েছে, যা সুরক্ষা ও ন্যায় বিচারের প্রশ্নে গুরুত্বপূর্ণ। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
না না না, স্বাস্থ্য ভবন থেকে উঠতে নয়, ডে ওয়ান থেকে যখন থেকে শুরু করেছে, 9 তারিখ যেদিনকে গাড়ি আটকেছিলাম সেদিনই পুলিশ আমাদেরকে ঠেলে ঠুলে মেরে ফেলে দিয়েছিল। 10 তারিখে যখন আরজিকরের বাইরে রাজ্যের কলকাতা সাধারণ মানুষ গেছিল সেদিনকেও পিটিয়েছিল। 14 তারিখ রাতেও মেরেছিল। তারপরে দিনহাটা, দুর্গাপুর, মাথাভাঙ্গা, নৈহাটি, সোনামুখী, কলকাতা, কোনো এলাকা বাদ নেই যেখানে পুলিশ বা তৃণমূলের পক্ষ থেকে যারা প্রতিবাদী, যারা আন্দোলনকারী তাদেরকে মারেনি, তাদেরকে নোটিশ পাঠায়নি, তাদেরকে জেলে ভরেনি, তাদেরকে তৃণমূলের বিধায়কের পায়ে মাথা ঠেকিয়ে তাদেরকে ক্ষমা চাইতে বাধ্য করেনি। এর থেকে পরিষ্কার কারা দোষীদের শাস্তি চাইছে আর দোষীদের শাস্তি চাইলে কারা আন্দোলনকারীদেরকে দমিয়ে দিতে চাইছে। ফলে তৃণমূল এখানে নিজে পরিষ্কার বলছে যে ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। তার মানে গোটা ঘটনার সাথে তৃণমূল নিজে স্বতঃস্ফূর্ত সক্রিয়তা এবং তৎপরতার সাথে নিজেদের নামটা লিখে দিচ্ছেন যে আমরা এই ঘটনার সাথে যুক্ত।
বলছি মীনাক্ষী, সন্ধ্যা হাজির ছিলেন।
করবেন তো, এটাই তো কাজ মানুষের।
আরজিকর কাণ্ডের প্রতিবাদ করায় ক্লাস থেকে দুই ছাত্রীকে বের করে দেওয়ার অভিযোগ। বাঁকুড়ার সারদামণি মহিলা কলেজে ক্লাস থেকে বের করে দেওয়া হলো দুই ছাত্রীকে।
বলছি এত প্রশ্নের কোনো দরকার নাই। বলছি দাদা, আমরা এসেছি সমর্থন বামফ্রন্ট।
বলছি যে আরজিকর কাণ্ডের প্রতিবাদ করায়
ক্যানিংয়ের বিধায়ক শ্যামল সাঁতরা এবং নদিয়ার ওই বিধায়ক, এরা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে আরজি করের ইস্যুতে দোষীদের শাস্তি চাওয়া যাবে না। তোমরা আজকে আমাদেরকে স্কুল থেকে বার করে দিতে পারো, মানুষ যেদিন কান ধরে বিধানসভা থেকে বার করে দেবে সেদিন আটকাতে পারবে তো?
সব বিরূপাক্ষ বিশ্বাসকে সিবিআই এর তলব, এলএন সিজিও কংগ্রেসে গেছিলেন, কেন ছিলেন সেমিনার রুমে দেহ উদ্ধারের দিন, সেই বিষয়ে জানতে চাইছে তার কাছে সিবিআই।
খোঁজ তল্লাশি পেলে তো পুজো করবে না ভাই, এখন ডেকে পাঠিয়েছে, এরপরে জেলে পুরবে। আমরা তাই চাইছি। এই গোটা সিন্ডিকেট, এই গোটা থ্রেট কালচার, এই গোটা স্বাস্থ্য ব্যবস্থাটাকে যারা দুর্নীতির আঁতুর ঘরে পরিণত করেছে তাদেরকে তো বিদায় জানাতেই হবে। তারা ডাক্তার হলে এই সব ডাক্তার মানুষ চায় না, এমনকি ওদের মা বাবারাও চায়নি যে এরা এইসব অকাল কুষ্মাণ্ড ডাক্তার পরিণত হোক।
বলছি, বন্যা প্লাবিত কে অনুব্রত মণ্ডল, তার প্রসঙ্গে ববি হাকিম বলছেন যে বাঘ বাঘই থাকে, বাঘ খাঁচায় ঢুকেছিল বলে হাইনারা দাপাদাপি করছিল, এবার বাঘ ফিরেছে, আবার হাইনারা খাঁচায় ঢুকবে।
এই বিবৃতি থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে তৃণমূলের মন্ত্রী, কলকাতা কর্পোরেশনের মেয়র, উনি অপরাধ প্রবণতাকে বাড়াচ্ছেন এবং গোটা রাজ্যটাতে ফিরে গুন্ডা রাজ এবং দুষ্কৃতী রাজ প্রতিষ্ঠা করার জন্যেই এই ধরনের উস্কানিমূলক মন্তব্য করলেন। রাজ্যের মানুষ না তো বাঘেদের নিয়ন্ত্রণে থাকবে, না তো হাইনাদের নিয়ন্ত্রণে থাকবে। আর যারা বাঘ হাইনাকে ছাড়তে হবে, মানুষ তাদেরকে পিটিয়ে মানুষই বানানোর চেষ্টা করবে।
বলছি মীনাক্ষী, বিচার কাজে ফিরলেন জুনিয়র ডাক্তাররা, জেলায় জেলায় জরুরি বিভাগে যোগদান এবং আরজি করেও তারা যোগদান করলেন।
তাদের সিদ্ধান্তকে আমরা কুর্নিশ জানাচ্ছি।